নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমান, পূর্ব বর্ধমান এবং জয়দেব কেন্দুলি ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্রিজ হয়েছে, এখন উদ্বোধন হয়নি, যেহেতু এখন অনেক কাজ বাকি আছে পশ্চিম বর্ধমানের দিকে। আর আমি বলেছিলাম যে আপনাদের একটা আপডেট নিয়ে আসবো জয়দেব কেন্দুলি ব্রিজের, তো তার আপডেট হচ্ছে এটা। তো চলুন দেখে নিই এই ব্রিজের আর কি কি হচ্ছে না হচ্ছে, আর ব্রিজ কী কী সব বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমার সঙ্গে থাকুন, দেখুন আজকের ভিডিও দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। জয়দেব ব্রিজ কতটা কাজ হয়েছে না হয়েছে তার বৃত্তান্ত থাকছে আজকের এই ভিডিওতে।
গাড়িও যাতায়াত করে। পয়সা দিয়ে
লাঙল।
তাহলে কি করে নাঙল দিচ্ছে? মানুষ এত নোংরা না, এই মানুষের জন্যই এরকম। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে পশ্চিমবাংলায় বেশি, তাছাড়া বাইরে কিন্তু অত নেই।
হুম হুম হুম। না, এত মোবাইল না।
আমরা যে গ্যাংটকে ঘুরে বেড়ালাম রাস্তা
লাইট লাগাচ্ছে,
ভালো করছে বেশ।
লাইট লাগানোর কাজ চলছে। হ্যাঁ, ব্রিজটা ফোর লেন্থ করলে ভালো হতো।
ব্রিজ হয়ে গেলে এখান দিয়ে যাতায়াত করা যাবে, তাহলে ওই ধুলো বালি অত ঘাটতে হবে।
হুম হুম হুম। তো এই হলো জয়দেব কেন্দুলি ব্রিজ।
হুম হুম। নতুন নতুন ব্রিজে ভেঙে গেল। কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই হলো joydev mela। মেলার যে এর উপরে পুরো টেন্ট রয়েছে সেগুলো, আর অজয় নদী একদম সরু হয়ে রয়েছে, চারদিকে জল নেই।
চট করে একটু বসে তুলে দাও, বাড়ি গিয়ে তো জামা কাপড়।
তো অজয় নদীর ব্রিজের উপর থেকে আপনার ভিউ এরকম দৃশ্য লাগবে যখন আপনারা এই ব্রিজ পার হবেন, যখন উদ্বোধন হয়ে যাবে।
তাহলে হয়েছে
ঠিক হয়ে যাবে।
এই অজয় নদী একদিন কী ছিল, অজয় নদী কী ছিল একদিন?
বলে মেয়ের প্যান্ট এটা তখন নেমে গেছে, বেল্ট লাগিয়েছি, বেল্ট লাগানোর পরে বেল্ট লাগিয়েও লুজ হয়ে যাচ্ছে। তাহলে ভাগ্যিস ওই প্যান্টটা দিয়ে দিয়েছি 38 সাইজ, ওটা মেয়ের দিয়ে দিয়েছি, ভালোই হতো।
না, ওই প্যান্টটা তোমার ছোট করা যেত জানো, জিন্সের প্যান্টগুলো এখন দেখবে নেটে দিচ্ছে কি সুন্দর না।
তো এই হলো অজয় রিভার, তার পাশে joydev mela হচ্ছে। তো প্রচুর টেন্ট, প্রচুর আশ্রম করা হয়েছে, পুনঃ স্নান করছে। এদিকে আপনার হচ্ছে পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বরের দিকে আপনার হচ্ছে, আর এইদিকে হচ্ছে আপনার হচ্ছে কাটোয়া, তারপরে আপনার ইলামবাজার, সব এদিকে। আর আমার পিছন দিয়ে যে রাস্তাটা আছে, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। তো এই হলো আপনার হচ্ছে জয়দেব কেন্দুলি ব্রিজ, যার আপডেট আমি বরাবরই দেখিয়েছি আপনাদেরকে কাজ শুরু হওয়া থেকে। তো আর এই হলো, তো ওইদিকে অস্থায়ী ব্রিজ দেখা যাচ্ছে আপনার দূরে। এই হলো অজয় রিভার, দেখছেন কত সরু হয়ে গেছে। আর ওইটা হচ্ছে joydev মন্দিরের joydev mela চলছে। এদিকেও বহু পুণ্যার্থী স্নান করছে joydev. তো দেখতেই পাচ্ছেন এদিকেও প্রচুর পুণ্যার্থী স্নান করছে। সরো সরো সরো।
অনেক জায়গা
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্রিজটা হয়েছে এই জয়দেব কেন্দুলি ব্রিজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষ হতে চলেছে। আর ব্রিজ রেডি হলেই আপনার হচ্ছে এইটা উদ্বোধন হয়ে যাবে। তখন আপনাদের দেখাবো আমি এই জয়দেব কেন্দুলি ব্রিজের যে উদ্বোধন পর্বটা, সেটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব যদি কখন হয় জানতে পাই। তো চলুন আর কিছু দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। আপনারা দেখিয়ে দিই আশেপাশের।
এই পাশ ওই যে ওখান থেকে যে হেঁটে আসার থেকে এটা হেঁটে আসা অনেক ভালো হয়েছে, শান্তি হয়েছে। হ্যাঁ, একটু ঘুরতে হয়েছে কিন্তু, হ্যাঁ কেন ইয়ে নেই, কোনো ঝামেলা নেই। হুম হুম। ওইদিকে ছিলাম আপনার হচ্ছে জয়দেব কেন্দুলির দিকে, মানে বীরভূমের দিকে, এখন আছি বর্ধমানের দিকে। দেখতে পাচ্ছেন ব্রিজের একটা একদম শুরু এটা বর্ধমান থেকে, আর ওইদিকে শেষ ওদিকে। তো আপনাদের যে এই ভিডিও কেমন লাগলো, আরও কাজ বাকি আছে সামনে, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। তো চলুন এখন আপনাদের ব্রিজটা দেখুন আপনারা, প্রায় ব্রিজ প্রায় কমপ্লিট একদম, আর উদ্বোধন হলেই চালু হয়ে যাবে। যে কেন চালু এখন হচ্ছে না তার কারণ বলে রাখি আপনাদেরকে, যে শিবপুর থেকে আর এই পর্যন্ত যে ব্রিজের যে লাস্ট মুহূর্ত যেখান থেকে উঠছে এই বর্ধমান থেকে ওই ওই শিবপুর কাঁকসা, ওখানে আপনার হচ্ছে ব্রিজের কাজ এখনও শেষ হয়নি, কাজ চলছে। তো এই কাজ শেষ হলে অবশ্যই উদ্বোধন হয়ে যাবে। তো সেই তখন আপনারা দেখাবো আমি। তো এই হলো ব্রিজের একদম আমি বর্ধমানের দিকে আছি, বীরভূমে ছিলাম, আপনার কথা বললাম আপনাদের সঙ্গে, আর এখন আমি বীরভূম বর্ধমানের দিকে আছি। তো চলুন আর কিছু দেখিয়ে নিই লাস্টের মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে যারা বাইক নিয়ে আসে তারা বাইক বা গাড়ি, তারা গাড়ি নিয়ে এপার থেকে ওপার হচ্ছে, কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি।
হ্যাঁ, পুরো ব্রিজ দিয়ে হাঁটলাম ধরো।
না, এটা আপনারা যে এই যে ভিড় ঠেলে আসবেন না, যে শ্বাস কষ্ট হবে, ওর থেকে আপনাদের ভালো হয়েছে এটা।
হ্যাঁ।
আরাম করে বসে ফাঁকা ফাঁকা আপনারা এখানে পর্যন্ত এসে পৌঁছালেন।
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায় বাবা?
বাড়ি এখানে কাছে, শিবপুরে।
কোথায়? হ্যাঁ,
শিবপুরে।
তো
লচন, ছোটন, সুমন, হ্যাঁ ওদিকে চিনো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক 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 পিঙ্কি পিঙ্কি পিঙ্ক, হ্যাঁ বিষ্ণু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি চালায়, আমাদের ট্রাক চালাতো।
ও
এখন সুমনের তো দুটো ছেলে।
এই গাঁটা কি গাঁ নাম বাবা?
ওটা এটা ইপুর, এটা বিদবিহার, বিদবিহার।
এই যে
এখানে ঘর ছিল একটা, ঘর ছিল এখানে একটা, বুঝলেন?
হ্যাঁ
এখানে ঘর ছিল একটা, ঘর ছিল এখানে।
ঘর ছিল,
হ্যাঁ হ্যাঁ, ঘরটাকে ভেঙে দিয়েছে ঘরটাকে।
পাকা বাড়ি ছিল।
হুম হুম হুম
কম্পেনসেশন পেয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকার, কম্পেনসেশন ভালোই পাবে।
এই আমি 6 মাস আগে করে গেছি দেখো এটাকে, মানে এই ইয়েটা কাজটাকে 6 মাস আগে, 6 মাসের মধ্যে এত রেডি করে দিয়েছে পুরো।
এটা মেলা বলে বোধ হয় এখন বন্ধ রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা বলে বন্ধ হয়েছে, কাজ চলছে ওইদিকে।
মেলা কত তারিখ পর্যন্ত হবে?
এই তো 26 তারিখ, ইয়ে 15 তারিখ পর্যন্ত, 15-16।
শনিবার।
হুম,
এই নদীর গায়েই যে গাঁটা, ওটার নাম কি?
কোনটা?
কচু, কচু হয় কু নদীর গায়ে।
হ্যাঁ ওটা আলাদা, দুটোই এদিকে বিদবিহার। এই তো এই রাস্তা দিয়ে আপনি যাবেন, সামনে পড়বে এটা।
হ্যাঁ, আর এইটা কি?
এটা বিদবিহার। এটা
আর এইটা?
কোনটা? ওটা যাই না, ওটা
আর বেতারে কোনখানে?
বেতারটা ভেতর দিকে, বেতার, তারপর আপনার ইপুর, ওই বাসুদেবপুর সব ওইদিকে।
বাসদেব।
হ্যাঁ বাসুদেবপুর ওইদিকে সব।
লচনের মা আছে না বেরিয়ে গেছে?
হুম,
লচনের মা
লোচনে মা না, আছে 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 আছে।
আছে?
হুম,
আর সারা বছর আর হাঁটবো না।
চলুন আমার ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি লাগিয়ে
যে বেগুনি কালার না?
এইটাই।